আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয়দিনী ভাই ও বোনেরা, সূরাতুল কাউসারের এত শক্তি পাওয়ারফুল একটি আমল করে আপনি চাইলে যে কাউকে আপনি বশ করতে পারবেন এবং যে কাউকে চাইলে আপনার বশে তাকে আনতে পারবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই সূরাতুল কাউসারের শক্তিশালী পাওয়ারফুল আমলটি একবার হলেও করুন ইনশাআল্লাহ। কত ভিডিওতে দেখছেন, কত আমলই তো শিখছেন, ইনশাআল্লাহ এই আমলটি দুই দিন তিন দিন অথবা সর্বোচ্চ সাত দিন পর্যন্ত এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুল হবে। আপনি যাকে বশ করতে চান সে আপনার বশ হয়ে যাবে এবং আপনি দূর থেকে তাকে বশীকরণ করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই সে শুনতে বাধ্য হবে। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং এই সূরাতুল কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দান করেছেন এবং নবীজির উপরে নাজিল করেছেন। সেই সূরাতুল কাউসার ফজিলাতপূর্ণ গুরুত্বপূর্ণ সেই সূরাতুল কাউসার কিন্তু আমরা পাঠ করে থাকি। এই সূরাতুল কাউসার হচ্ছে সূরার ভিতরে সব থেকে ছোট সূরা, কিন্তু এর ফজিলাত কিন্তু অনেক বড়। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই সূরাতুল কাউসার এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হাউজে কাউসার দান করিয়েছেন এবং এই হাউজে কাউসারের পানি কাল কিয়ামতের দিন নবীজি তার উম্মাদদেরকে পান করাবেন এবং সেই পানি পান করে উম্মাতেরা মানে যারা পান করতে পারবে এই পানি তাহারা জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই সূরাতুল কাউসার দিয়ে কীভাবে আমলটি শিখবেন আমি এক্ষুনি বলে দিচ্ছি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার আগে আপনি সর্বপ্রথমে সুন্দরভাবে করে পাক পবিত্র অর্জন করে নেবেন। যেহেতু আপনি আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আল্লাহ তাআলার এই কোরআনুল কারিম থেকে এবং সূরা থেকে আপনি যত আমলটি করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমি যেই নিয়মে বলতেছি এই নিয়মে করে একবার হলেও করে দেখুন ফল পান কিনা। তাহলে সর্বপ্রথমে আপনি শরীরটাকে পাক করে নেবেন, সুন্দরভাবে করে অজু করে নেবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা সুন্দরভাবে করে অজু করে নিব এবং তারপরে আপনি এমন একটি রুমে চলে যাবেন, এমন একটি স্থানে চলে যাবেন যেই স্থানে কেউ থাকবে না। এরকম একটি স্থানে গিয়ে আপনি পারলে সুগন্ধি, যেমন গোলাপ জল হতে পারে অথবা আতর হতে পারে, এরকম সুগন্ধি যেই সকল সুগন্ধ মাখা সুন্নাত, এই সকল সুঘ্রাণ যুক্ত আতর হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, মেখে সুন্দরভাবে করে আপনি একটি নীরব স্থানে বসে যাবেন। প্রিয়দিনী ভাই ও বোন, আপনাকে খেয়াল রাখতে হবে এই আমলটি করার সময় আপনাকে কেউ যেন ডিস্টার্ব অথবা আপনার সঙ্গে কেউ যেন আলাপ সংযোগ করতে না পারে।
প্রিয়দিনী ভাই ও বোনেরা, তারপরে আপনি একটা একা একটি স্থানে বসবেন। বসার পরে সর্বপ্রথমে আপনার শরীরটাকে বন্ধ করতে হবে, মানে বন্ধ করতে হবে, আপনার শরীরটাকে আপনি বন্ধ করে দিবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি চাইলে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করেও শরীরটাকে বন্ধ করতে পারেন, অথবা সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পাঠ করেও আপনার শরীরটাকে আপনি বন্ধ করতে পারেন। আমি বলবো সর্বপ্রথমে আপনি সূরাতুল ফাতিহা, যেহেতু সহজ আমরা সবাই পেরে থাকি, তাই সূরাতুল সূরাতুল ফাতিহা পাঠ করে তিনবার পাঠ করে আপনি শরীরে এই বুকে একটি ফু দিয়ে দিবেন সর্বপ্রথমে। তারপরে আপনি যে কাজটি করবেন, আমি প্রথমে বলে দিচ্ছি, তারপর আমি প্র্যাকটিক্যালে আমলটি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ কীভাবে করবেন। তারপরে আপনি সর্বপ্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, হতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। একবার পাঠ করে তারপরে আপনি একবার সূরাতুল কাউসার পাঠ করবেন, যেমন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন প্রথমবার। তারপরে আপনি বিসমিল্লাহ পাঠ করে একাধারভাবে এভাবে করে আমল করবেন। সর্বপ্রথমে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে করে সূরাটি পাঠ করে আপনি এই হাতের উপরে এরকম করে এই বৃদ্ধাঙ্গুলে ধরে এই কনিষ্ঠা আঙ্গুলে এই জায়গায় ধরে সুন্দরভাবে করে একটি ফু দিয়ে দেবেন। পাঠ করলাম আমি, তারপরে আপনি কি করবেন, সুন্দরভাবে করে ফু দিয়ে দিবেন, যেমন তারপরে আপনি সঙ্গে সঙ্গে এই যে হাতটা উঠাবেন, সঙ্গে সঙ্গে আপনি, আপনি মুট করে ফেলবেন। এইভাবে করে সঙ্গে সঙ্গে আপনি মুট করে ফেলবেন এবং এইভাবে করে আপনি একাধারে একদম একাধারে আপনি এক বসাতে আপনি একুশ বার পর্যন্ত পাঠ করবেন। একবার পাঠ করলাম, তারপরে আপনি এরকম রাখবেন, তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আবার সূরাতুল কাউসার পাঠ করবেন। পাঠ করার পরে আবার হাতটা খুলবেন, খোলার পরে দ্বিতীয় করে আপনি এভাবে করে হাতটা রাখবেন, তারপর আবার ফু দেবেন, এভাবে করে ফু দিয়ে তারপর আবার হাতটাকে বন্ধ করে দিবেন। এভাবে করে আপনি একসাথে একুশ বার পর্যন্ত পাঠ করবেন। সর্বশেষে যখন আমলটি শেষ করবেন, সর্বশেষে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এভাবে করে আমল করলে আপনার আমল হয়ে যাবে। এখন আমি প্র্যাকটিক্যালে সুন্দরভাবে করে আপনাকে আমলটি শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি একটি স্থানে, নীরব স্থানে, সুন্দর জায়গায় বসে যাবেন। তারপরে আপনার যে কাজটি করতে হবে, আপনি সর্বপ্রথমে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে করে আপনি তিনটি বার পাঠ করবেন। তারপরে আপনি পাঠ করে সর্বপ্রথমে বিসমিল্লাহ সহকারে বিসমিল্লাহ বিসমিল্লাহ করে পরে পাঠ করে আপনি বুকে ফু দিয়ে দিবেন। একদম সরাসরি আপনি এই জায়গা থেকে একটু খুলে অথবা একটু ফাঁকা করে আপনি এভাবে করে ফু দিয়ে দিবেন। সর্বপ্রথমে নিজের বুকে ফু দিয়ে নিজেকে বন্ধ করে দিবেন, নিজের উপরে দম করবেন। তাহলে আপনি যদি আমল করেন আপনার উপরে বা আপনাকে কেউ বশ করতে পারবে না, আপনাকে কেউ বশীকরণ করতে পারবে না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি যদি বশীকরণ করতে গিয়ে আপনি নিজেই যদি অন্যের বশে থাকেন তাহলে কিন্তু এই আমল হবে না। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তারপরে সর্বপ্রথম আমরা সূরাতুল ফাতিহা পাঠ করে নিব। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল কাউসার পাঠ করে নিব। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে করে একবার পাঠ করলেন। তারপরে আপনি কি করবেন, ফু দিয়ে দিবেন। যেমন এইভাবে করে ফু দিয়ে আপনি হাতটাকে মুট করে ফেলবেন। এইভাবে করে আপনি হাতটাকে মুট করে ফেলবেন। তারপরে আপনি আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে করে পাঠ করে তারপরে আপনি হাতটাকে খুলবেন। খোলার পরে আবার এই যে দ্বিতীয় কর, প্রথম কর গেল, দ্বিতীয় কর আপনি এই যে এইরকম করে হাতটা রেখে আপনি আবার ফু দেবেন। এরকম করে ফু দিয়ে আপনি তারপর আবার হাতটাকে আবার এরকম করে একদম মুট করে ফেলবেন, যেন ভিতরে যেন কোনো ফাঁক না থাকে। এরকম করে ধরলে কিন্তু হবে না, একটু সুন্দরভাবে করে ধরবেন। হ্যাঁ, তারপরে আপনি কি করবেন, তাকে মনে করবেন বা তার মা বাবার নাম অথবা তাকে মনে মনে করে আপনি হাতটাকে বুঝিয়ে ফেলবেন। আমার যেহেতু আগে বলতে মনে ছিল না, তাই এখন বলে দিলাম। আপনি তাকে স্মরণ করবেন এবং সম্ভব হলে তার মা বাবাকে স্মরণ করে, হ্যাঁ, যে অমুকের ছেলে অমুককে আমি এই বশীকরণ করতেছি, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। এইভাবে করে আপনি সর্বপ্রথম সূরা পাঠ করবেন। আমি দেখে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে করে আপনি পাঠ করলেন। তারপর আপনি যাকে বশীকরণ করতে চান তাকে অথবা তার মা বাবার নাম সহ তার নাম সহ করবেন। তাদের নাম যদি আপনি নাও জানেন তাতেও কোনো সমস্যা নেই। তারপরে তাদেরকে স্মরণ করে আপনি ফু দিয়ে দিবেন।
অথবা মনে মনে বলবেন, আল্লাহ তোমার আল্লাহ তোমার কোরআনুল কারীম দ্বারাই আমি কিন্তু তাকে হক হালালভাবে বশীকরণ করতেছি, তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এভাবে করে মনে মনে আশা করে ফু দিয়ে দিবেন। এভাবে করে ফু দিয়ে হাতটাকে মুট করে ফেলবেন। এইভাবে করে করে মোট একুশ বার পর্যন্ত এই আমলটি আপনাকে একাধারভাবে এক বসাতে একুশ বার পর্যন্ত এই আমলটি আপনাকে করতে হবে। আমি আবারও বলে দেই, এক বসাতেই আপনাকে একুশ বার পর্যন্ত সূরাতুল কাউসার পাঠ করতে হবে, একুশ বার পর্যন্ত আমলটি করতে হবে এক বসায়। এইভাবে করে আপনি যদি ইনশাআল্লাহ তিনটি দিন আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আপনি তিন দিনেও যদি কাজ না হয় তাহলে আপনি সাত দিনে করবেন, সাত দিন এই আমলটি করবেন, সাত দিনে ইনশাআল্লাহ কাজ হবেই হবেই। অনেকেই জানিয়েছেন বা অনেকেই লেখছেন কমেন্ট বক্সে অন্য ভিডিওর ভিতরে যে হুজুর আমি এখন আমল করেছি, এখনই আমি মানে ফল পেয়েছি, এখনই আমার স্বামী হাজব্যান্ড অথবা আমার আমি যাকে পছন্দ করতাম সে আমার সাথে যোগাযোগ করছে, সে বাসায় আসছে, এরকম করে অনেক কমেন্ট আমি পেয়েছি। তাই প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমি বলবো এই আমলটি করেন, পরীক্ষিত একটি আমল, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করেন। এবং আপনি যদি যাকে মন থেকে ভালোবেসে বশ করবেন অথবা যাকে বশীকরণ করতে চান, আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ রাফেল ইসলাম সাকিব। আপনারা দেখতেছেন Elme Din Seba ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।